ভগবান বিষ্ণুর দশ অবতার সম্পর্কে আপনারা সকলেই অবগত। এমনকি কলিযুগের অন্তিমে ভগবান বিষ্ণুর কল্কি অবতারের কথা বহুল চর্চিত বিষয়। কিন্তু দেবাদিদেব মহাদেবের অবতার নিয়ে কোনো আলোচনা সেরকম দেখা যায় না কেন? আপনাদের মধ্যে অনেকেই জানেন না মহাদেব কি কি রূপে অবতীর্ণ হয়েছিলেন,
সেই অবতারগুলির নামই বা কি এবং তার পিছনে উদ্দেশ্যই বা কি ছিল। যখন কোনো দেবতা কোনো অবতার নেন, তার পিছনে থাকে অনেক গভীর, অনেক গুরুত্বপূর্ণ কোনো উদ্দেশ্য। যেমন রাবণকে বধ করার জন্য এসেছিলেন শ্রীরাম, যিনি হলেন নারায়ণ বা বিষ্ণুর অবতার। কংসকে বধ করার জন্য এসেছিলেন কৃষ্ণ। তেমনি মহাদেবের অবতার সম্পর্কে আলোচনা করব আজ এই ভিডিওতে। আপনারা মহাদেবের শ্রেষ্ঠ অবতার হনুমান বা বজরংবলীর কথা কম বেশি সকলেই জানেন। শিবপুরাণ মতে মহাদেবের উনিশটি অবতারের উল্লেখ আছে।
আজ এই ভিডিওতে মহাদেবের প্রথম অবতার পিপ্পলাদ অবতার নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিও শুরু করার আগে হর হর মহাদেব! আমি তোমাদের জানাবো পিপ্পলাদের জন্ম কেন হয়, কেনই বা মহাদেব পিপ্পলাদ অবতার নেন, পিপ্পলাদ নামে জন্ম নেওয়ার উদ্দেশ্যই বা কি ছিল। সেই সময় বৃত্তাসুর নামের এক অসুর স্বর্গলোকে অত্যাচার চালাচ্ছিল।
জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল।
তখন মহাদেব মুনিবর দধিচি এবং সরসার ঘরে জন্ম নেন।
ওম নমঃ শিবায়।
যখন অত্যাচার বেড়ে যায় তখন স্বর্গলোকের সব দেবদেবী মুনিবর দধিচির কাছে আসেন এবং তাকে জানান মুনিবরের অস্থি দিয়ে বজ্র নির্মাণ করে সেই অস্ত্র দিয়েই একমাত্র এই অসুরকে বধ করা সম্ভব।
জয় শ্রী মহাকাল।
তা শুনে মুনিবর দধিচি হাসি মুখেই দেহত্যাগ করেন। পিপ্পলাদ তখন খুব ছোট এবং তার সঙ্গে তার স্ত্রী সরজাও ছোট পিপ্পলাদকে একা রেখে স্বামীর সাথে সহমরণে চলে যান। পিপ্পলাদ তখন একা হয়ে যায়। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, যদি অসুর বধই হয়ে যায় তাহলে পিপ্পলাদের জন্মের কারণটাই বা কি? চলুন জেনে নিই। বৃত্তাসুরের জন্ম হয়েছিল শনিদেবের বক্রদৃষ্টির ফলে। পিপ্পলাদ বড় হয়ে যখন জানতে পারে বৃত্তাসুরের জন্ম বৃত্তান্ত আর তারই তাণ্ডবের ফলস্বরূপ তার পিতামাতাকে এত ছোট বয়সে তাকে হারাতে হয়েছিল, তখন সে শনিদেবের ওপর ক্রুদ্ধ হয় আর শনিদেবকে অভিশাপ দেন তিনি নক্ষত্র পথ থেকে সরে যাবেন।
ওম নমঃ শিবায়।
তারপর দেবতাদের অনেক অনুরোধে তিনি শনিদেবকে ক্ষমা করে দেন একটা শর্তে। সেই শর্তটা কি ছিল? শর্তটা ছিল এই যে ষোলো বছর বয়স পর্যন্ত কোনো বাচ্চার তিনি কোনো ক্ষতি করতে পারবেন না। তাই এখনো পর্যন্ত যদি শনিদেবের প্রভাব কারোর উপর পড়ে তাহলে পিপ্পলাদের ধ্যান করলে সেই প্রভাব কেটে যায়। কিন্তু কিভাবে করবো পিপ্পলাদের ধ্যান? চলো সবাই মিলে বলি, হর হর মহাদেব।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়রবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। জয় পিপ্পলাদের জয়।
এইরকমই নতুন নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। Thanks for watching. Har Har Mahadev.
Om নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।